সব কিছুই খায় ফেলছে। আমাদের সংস্কৃতিকেও খায় ফেলছে। বিদেশি আগ্রাসনের, এই যে সাংবাদিক ভাইরা, আপনার কথা বললে তো হবে না, বিদেশ বিদেশি আগ্রাসনের মুখে আজকে এক সময় বাংলাদেশের চলচ্চিত্রাঙ্গন কত শক্তিশালী ছিল, আজকে মেগা স্টার আশরাফুজ্জামান উজ্জ্বল এখানে তার সাক্ষী। কিন্তু আজকে কি অবস্থা, বাংলাদেশের বিভিন্ন জায়গায় সিনেমা হলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, বাংলাদেশের সিনেমা কেউ দেখে না। এখন এমন এক অবস্থা হয়েছে যে বাংলাদেশের সিনেমা দেখতে হলে বোনাস হিসাবে ইন্ডিয়ার একটা সিনেমা দেখাইতে হয়, সেইটার নামে যদি যায়। কারণটা একটাই, ঠিক নাটকের মধ্যেও বাংলাদেশের নাটক অনেক প্রসিদ্ধ ছিল। এই যে জাসাসের আমার ছোট ভাই এখানে বসে আছে, নাটক করে, চলচ্চিত্র সবকিছুতে আছে। আজকে নাটকগুলো এক সময় আমাদের নাটক আমরা দেখেছি, সেই সময় আগরতলা বা সীমান্তবর্তী কিছু এলাকাতে বড় বড় অ্যান্টেনা লাগায় তারা ঢাকাকে কানেক্ট করার চেষ্টা করতো বাংলাদেশের নাটক দেখার জন্য। কিন্তু আজকে কি অবস্থা, আমরা তাদের জিটিভি দেখতে পারি, তাদের সমস্ত কিছুই দেখতে পারি, অফিসিয়ালি দেখতে পারি, লিগেলি দেখতে পারি, কিন্তু আমার দেশের কোনো আজকে চ্যানেল ওপারে দেখতে পারবে না, কোনো রাইটই নাই। তা এত কিছু করতেছেন, তাহলে আজকে এইটা কেন হয় না? এই যে এত মিডিয়ার মালিক এখন অনেক, তারাও তো এই ব্যাপারে দেখি না যে একটা আন্দোলন, জোরালো আন্দোলন করে, একটা জোরালোভাবে বক্তব্য দেয়। সব কিছু মনে হয় কেমন যেন আজকে সে আধিপত্যবাদী শক্তির কাছে আমরা সব কিছু মনে হয় জিম্মি হয়ে গেছি, সব কিছু জিম্মি হয়ে গেছি। কি একটা ঘটনা ঘটলো, ওই যে আওয়ামী লীগের সংসদ সদস্য, তিনি নিজেও নাকি আগে এরকম মানুষ মারছেন। এইবার যে আমরা চাই না যে তার আর সেরকম মৃত্যু হোক, কিন্তু তারপরও সীমান্তের ওই পর্যায়ে মারা যাওয়ার কনফার্ম হওয়ার আগেই আমাদের ক্ষেত্রে বলে দিলেন না, এটা ওদের কোনো দোষ না, এটা আমাদের লোকরাই ঘটাইছে। তাহলে যদি খবরই থাকতো তাহলে আপনারা থামাইলেন না কেন?
থামাইলেন না কেন? কারণ আমরা চাই না কারো এইভাবে মৃত্যু হোক। আমরা রাজনীতি করি এবং আমরা গণতন্ত্রের জন্য রাজনীতি করি। এখনো যারা বিএনপিকে সন্ত্রাসবাদী হিসাবে অন্যভাবে প্রতিষ্ঠিত করতে চান, আমরা বারবার জবাব দিছি, সন্ত্রাসের মাধ্যমে আমরা পরিবর্তন চাই না, আমরা ভোটের মাধ্যমে পরিবর্তন চাই। স্বাধীনতার পরেও এই আওয়ামী লীগ শেখ মুজিবের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম, লড়াই করেছি, রাজনৈতিকভাবে তাকে পরাভূত করেছি, কিন্তু তার পরিণতি এইভাবে হোক, তার মৃত্যু এইভাবে হোক, আমরা কিন্তু সেটা চাই না। এটা রাজনৈতিক সহকর্মী হিসাবে কখনোই সেটা আমরা চাইতে পারি না। কাজে এখনো আজকে আওয়ামী লীগকে বলবো যে এখন ওই যে কালকে ওবায়দুল কাদের নতুন করে একটা বয়ান দিচ্ছেন।